প্রশ্ন করেছেন আবুকর সিদ্দিক আপনি জানতে চেয়েছেন বেকারত্ব থেকে মুক্তির কোনো আমল আছে কি না বেকারত্ব থেকে মুক্তির সবচেয়ে বড় এবং প্রধান আমল হলো খুব সিরিয়াসনেসের সাথে কাজ করা অনেক বেকার ভাইরা আছেন যারা খুব বেশি সিরিয়াসনেসের সাথে কাজ করতে রাজি নন তারা অনেক সময় ইগো প্রবলেমে ভুগতে থাকেন আপনি আপনার বেকারত্ব দূর করবার জন্য হালাল যে কোনো কাজকে স্বাগতম জানানোর মানসিকতা থাকতে হবে প্রথমত দ্বিতীয়ত আপনাকে অক্লান্ত পরিশ্রম করতে হবে অনেক মানুষ দিনদার হন এবং দিনদারের মানে হলো দুনিয়ার কাজটাকে ঢিলা ঢালাভাবে করা তিনি এরকম মনে করেন এটি ভুল ধারণা বরং দুনিয়ার কাজ আপনি যখন করবেন পুরোপুরি মনোযোগের সাথে সিরিয়াসনেসের সাথে কঠোর পরিশ্রম করে আপনি করবেন বেকারত্ব দূরের জন্য এই বিষয়গুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ এর পাশাপাশি আল্লাহ আব্বুল আরামের কাছে দোয়া করবেন এবং আল্লাহ তালার কাছে বিভিন্ন আমলের মাধ্যমে সাহায্য চাইবেন তমো থেকে একটা আমল হলো ইস্তেক করা ইস্তেকফারের মাধ্যমে আল্লাহ আলমিন রিজিক বৃদ্ধি করেন সুরাই নুহের মধ্যে আল্লাহ আলমিন বলেছেন অতএব ইস্তেকফার বেশি বেশি করা যেতে পারে এবং রিজিক বৃদ্ধির জন্য সকাল সন্ধ্যার একটি দোয়া আছে সেই দোয়াটা পাঠ করবেন আল্লাহমাইনি আসালুকআ আলমান্নাফিআরেস কান্তবা ওয়াম তাকবা তো এর মাধ্যমে আপনি আল্লাহর কাছে রিজিক চাইবেন আর পরিশ্রম করবেন অক্লান্তভাবে এবং সিরিয়াসের সাথে কাজ সিরিয়াসনেস এর সাথে কাজ করবেন আহ মনোযোগের সাথে কাজ করবেন এবং কোনো কাজকে ছোট মনে করবেন না হালাল উপার্জনের জন্য আল্লাহ তালা আস্তে আস্তে ইনশাআল্লাহ উপরে যেতে আপনাকে সাহায্য করবেন